আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমরা আজকে যে সম্পর্কে জানবো সেটি হচ্ছে rice mill, তিন মাথার অটো রাইস মিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওতে এখন যে মেশিনটি দেখতেছেন এটি হচ্ছে তিন মাথার অটো রাইস মিল। এখন হচ্ছে চাউল বের হইতেছে, দেখুন কি সুন্দরভাবে। আর এক সাইড থেকে আপনার চিটা যেগুলো থাকে এই সাইড থেকে বের হয়ে যাইতেছে, আর কি সুন্দরভাবে চাউল বের হইতেছে দেখুন এই মেশিনটিতে। এটি হচ্ছে বাংলাদেশের সম্পূর্ণ আপডেট ভার্সন 24। এটি আপনার প্রোডাকশন পাবেন ঘন্টায় 7 থেকে 8 মণ। তো দেখতে পারতেছেন যে কি সুন্দরভাবে এক সাইড থেকে কুড়া, এক সাইড থেকে আপনার চাউল বের হইতেছে, কি ফ্রেশ চাউল, একদম একদম ফ্রেশ। দেখুন কি ফ্রেশ একদম। আপনার জাস্ট এখান থেকে নিয়ে ধুয়ে রান্না করে ফেলবেন। আর কি দ্রুত বের হইতেছে, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন চাউল। আপনারা শুধু এই মেশিনটি দিয়ে চাউল ভাঙাতে পারবেন এমন না, এটা দিয়ে মশলা করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, তারপরে হচ্ছে ভেজা চাউল করতে পারবেন। এই মেশিনটি দিয়ে অনেক রকমের কাজ করতে পারবেন। এই দেখুন এদিক দিয়ে খুদ বের হইতেছে। তো চলুন দেখা যাক এর আর একটি কী কাজ করা যায় এটা দিয়ে। এখনই হবে এই কাজটি, তো দেখতে থাকুন আমাদের সাথে। এই যে ভুট্টা ক্র্যাশার করে গরুর খাবারের জন্য উপযোগী করে তোলা হচ্ছে, দেখুন আধ ভাঙ্গা করা হচ্ছে। এই যে ভুট্টা দেওয়া হয়েছে, ভুট্টা দিয়ে আপনার হচ্ছে আধ ভাঙ্গা করে দিবে গরুর খাবারের জন্য। কি দ্রুত বের হইতেছে দেখুন। এক মেশিন দিয়ে কতগুলা কাজ করা যেতে পারতেছে। একটু আগে আপনার চাউল হইলো, ধান থেকে চাউল হইলো, এখন আবার আপনার গরুর খাবার হইতেছে আধ ভাঙ্গা। দেখুন কি সুন্দরভাবে বের হইতেছে। তিন মাথার অটো রাইস মিল। দুইটা মাথার কাজ আপনারা দেখলেন, ঠিক আছে। আর একটু পরে দেখবেন আর এক মাথার কাজ, যেটা যেমন আটা, মশলা সব কিছু করতে পারবেন। এই যে দেখুন হাত ভাঙা গেছে। চলুন দেখা যাক দ্বিতীয়টা, মানে তৃতীয় যে মাথাটা সেটার কাজ। এই যে এটা হচ্ছে হলুদ, এই মশলাটি দিয়ে দেখি কেমন হয়, ফিনিশিং কেমন হয়, দেখুন আপনারা দেখতে থাকুন। এই যে দেখছেন কি সুন্দরভাবে হইতেছে, একদম ঠিকঠাক মতো। আর এই মেশিনটি যারা অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজকেই কনফার্ম করুন, অথবা আমাদের শপ ভিজিট করেও মেশিনটি নিতে পারেন। আমাদের সব লোকেশন হচ্ছে বগুড়া, বনানী, ফটকি ব্রিজ। আর ঢাকা আমাদের মেন অফিস, ওখানে যেতে হলে আপনাদের যেতে হবে ঢাকা, উত্তরা, দক্ষিনখান, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়। তো দেখতে পারলেন তিন মাত্রা অটো রাইস মিলের ভিডিও সম্পূর্ণ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।